হ্যালো বন্ধুরা, স্বাগতম Mahadul Tricks YouTube চ্যানেলে। আমি Mahadul Sekh. আজকের আলোচনা করব আপনাদের সঙ্গে যে আপনারা কারা কারা কোন ক্যাটেগরির টাকাটা পাবেন আর কি, যাদের যে ক্যাটাগরি ছিল, যেমন CMRO, গ্রিভিয়েন্স, স্যাংশন, সরাসরি মুখ্যমন্ত্রী আর পিডব্লিউএল। তো পিডব্লিউএলটা এটা তো পাচ্ছে না, এটা ওয়েট লিস্টে পড়ে আছে। ওয়েট লিস্টে এটা মে থেকে জুন মাসে পাওয়া যাবে। আর যাদের টাকা পাওয়া গিয়েছে, আজকের হয়ে গিয়েছে প্রায়, তো সেটার জন্য হচ্ছে গ্রিভিয়েন্সদের আজকের টাকা কমপ্লিট হয়েছে এবং এর আগে স্যাংশনদের হয়ে গিয়েছে। কিছু কয়েকজনের যে বাকি ছিল সেটা আপনাদের কিন্তু সমস্যার কারণে পেন্ডিং হয়ে গেছে, এরকম হতে পারে। আপনারা একবার ব্লক বা পঞ্চায়েত অফিসে একবার কথা বলে আসুন। তো আজকের যেটা খবর ছিল, আজকের খবর ছিল গ্রিভিয়েন্সদের যতগুলো সব বাকি ছিল গ্রিভিয়েন্সদের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনারা একবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করবেন বা এরকম ধরনের একটা মেসেজ এসছে, এই দেখুন সাইটে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মেসেজটা আপনারা একবার চেক করে নেবেন। এবং এই সাইটে একটা মেসেজ দেখুন, এটা আমাদের পঞ্চায়েত অফিস থেকে এটা পাঠানো হয়েছে। তো আপনার পঞ্চায়েতে কি বলতে চেয়েছে সেটা আমি এ সাইটে দেখালাম এবং এ সাইটে দেখালাম আপনার টাকা এসছে কি না সেটা আমি দেখালাম প্রমাণসহ। আর হ্যাঁ, আগেও আমি বলেছিলাম যে এই টাকাটা কিন্তু আপনাদেরকে কাজে লাগাতেই হবে, এটা কোনো রকম এদিক তেদিক খরচা করলে আপনাকে কিন্তু এর সমস্যা হতে পারে আপনার এই টাকাটা নিয়ে। তো এই সাইটে যেটা লেখা আছে, যেটা পঞ্চায়েত থেকে যে খবরটা এসছে, আমি পঞ্চায়েত দপ্তর যেটা বলতে চেয়েছি আর কি, আমি সেটাই দেখাচ্ছি। সেটা হলো, পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হয়েছে। এই টাকার সদ্য ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ বলতে চেয়েছে আপনাদের এই টাকাটা ঠিক বাড়ি নির্মাণেই খরচা করতে হবে, নয়তো সমস্যা হবে। এবং এটা পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত থেকে এই আপডেটটা শুনিয়ে দিয়েছে আর কি। আর যেটা এই সাইটে লেখা আছে, এই যেটা দিয়ে দেখিয়ে রেখেছি, এ সাইটে লেখা আছে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংক থেকে আপনার NEFT যে সার্ভিসটা সেখান থেকে মেসেজ আসবে। তো আপনার যে অ্যাকাউন্ট হবে সেই অ্যাকাউন্ট, তো আমি SBI এ দেখেছি, তো আপনি এই জন্য SBI এর সাইটে আমি রেখেছি। তো আপনাদের অন্যান্য ব্যাংক হলে অন্যান্য ব্যাংকের এই রিসিপ্টটা দেখতে পাবেন। তো লিখেছে ডিয়ার কাস্টমার, এরপরে আছে thank you for banking with State Bank of India. তো যেহেতু স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের জমা দেওয়া ছিল আবেদনের সঙ্গে, তাই স্টেট ব্যাংকের এটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টেরই লেখা থাকবে আর কি। Your account has been credited for NEFT receive as per the details given below. আপনি যে ডিটেলস দিয়েছিলেন সেটাই ক্রেডিট হয়েছে। এবং ক্রেডিট টু your account, আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে। দ্বিতীয়টা দিয়েছে অ্যামাউন্ট, যে 60,000 টাকা ঢুকেছে সেটারই সাইটে লেখা আছে যে 60,000 টাকা ক্রেডিট হয়েছে। আচ্ছা, UTR number, তার সঙ্গে UTR নাম্বারও দিয়ে দিয়েছে।
ডেট, আজকের ডেট কত? আজকের 30 তারিখ। তো আপনিও এখানে দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন 30/12/2024, অর্থাৎ 30শে ডিসেম্বর 2024 ক্রেডিট হয়েছে। সেন্ট বাই আমাদের এলাকার নাম আছে আর কি, যেহেতু আমাদের এলাকার আমি দেখাচ্ছি যার জন্য, তো আপনাদের হলে আপনাদের এলাকার নাম থাকবে। সেন্ডার ব্যাংক আইএফসি, তার পাশে আইএফসির যে সেন্ডার, সেই সেন্ডারের আইএফসি থাকবে। এই ছিল আমাদের ভিডিও। এই খবরটি অন্যদের জানাতে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া সেটাও কমেন্ট করে জানান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তি আপডেট আবাস যোজনা নিয়ে আমি আবার আসব, যেগুলো হচ্ছে ওয়েট লিস্ট এখনও কাদের আছে, কবে কি হবে, তো এইসব নিয়ে আমি আবার ভিডিও বানাতে থাকবো আর কি।